জামাই আর শাশুড়ি বোলের পালা হবে। হ্যাঁ, এতদিনে পরে ওরে আজকে এলে কি মনে করে?
ওরে আজ এলে কি মনে করে এত দিনের পরে, ওরে আজ এলে কি মনে করে।
আমি মেয়ে পাঠাবো না তোমার ধারে, মেয়ে পাঠাবো না তোমার ধারে, জামাই গো তুমি ফিরে যাও না।
আহা না গানের শেষে মন উল্লাসে মন কাটিব দুইজন, আর গানের শেষে মন উল্লাসে।
আমি আর গান্ধারী নয়, আমি এবার মেনকা হই, নাকি বলছেন?
বাহ,
জামাই এলো আমার বাড়ি, আমায় আজকে দেখো পড়ছে আড়ি।
ওই আমার হাতে দেখো চেয়ে দেরি
চলে যাও না কৈলাসপুরী, আমার উমা পাঠাইতে নারী, আমি মেয়ে দেখো দেব না।
ও না গানের শেষে মন উল্লাসে মন কাটিব দুইজন, এসো গানের শেষে মন উল্লাসে।
জামাই আসলো শ্বশুর বাড়ি, দেখলো জামাই আসলো শ্বশুর বাড়ি, হাতে নিয়ে মিষ্টির হাঁড়ি,
হাতে নিয়ে মিষ্টির হাঁড়ি,
মুখে আমার পাকা দাড়ি, মুখে আমার পাকা দাড়ি, কেমন লাগে বলো না।
বলো না গানের শেষে মন উল্লাসে।
আমি এমন একটা জামাই, আমার বয়সের গাছ পাথর নাই, মাথায় জটা আর কোমরে সাপাটা, মুখে পাকা পাকা দাড়ি, আর এনেছি আজকে মাটির হাঁড়ি, আর এটা আমার সম্মুখে শাশুড়ি।
জানি। ওই মিষ্টি ওই মিষ্টি তো আমি নেব না, ওগো মেয়ে আমি পাঠাইব না।
ও ওগো মেয়ে আমি পাঠাবো না,
তোমার অত্যাচারের নাই তো সীমা, অত্যাচারের নাই তো সীমা, আমার মেয়েকে তুমি বড় ভালোবাসো না।
দেখো না গানের শেষে
এক কাজ করো মা, তোমার মেয়েকে যেতে হবে না, তুমি চলো আমার ঘরে, তুমি চলো আমার ঘরে, রাখবো তোমায় আমি আদর করে,
তুমি আমি আদর করে।
দেখবে তোমার এই জামাইটারে, এক কাজ করো, তোমার মেয়ে কেমন ভালো থাকে কি থাকে না, দুদিন আমার সঙ্গে ঘর করে গিয়ে দেখো গা, আমি জামাই খারাপ না।
হ্যাঁ ও না গানের শেষে মন উল্লাসে
এর কোনো বুদ্ধি আছে? বেহায়া ছেলে বলছে মেয়ে না যায় তুমি চলো। এ পাগল না খেপা? আরে মেয়ে আমায় বলেছিল, আমি তাই তো কথা বললাম ভালো,
ও গো
কিন্তু তোমার সঙ্গে যদি যাওয়া হলো শ্বশুর মশাই কি করবে বলো? তার ভাত জল কে করবে তাই বলো না।
বলো না গানের শেষে মন উল্লাসে।
মানে তুমি গেলে আমার শ্বশুর ভাত জল কে করবে?
হ্যাঁ
বেশ, আর তোমার মেয়ে যদি তোমার ঘর, এ কান্দে না কোথায়, আর তোমার মেয়ে যদি তোমার বাড়িতে থাকে, আমার ভাত জল কে করবে?
হ্যাঁ
আনবো কি আমি পরের মেয়ে, আর একটা কি করব বিয়ে?
ও গো আর একটা কি করব বিয়ে?
বলো, আনবো কি আমি পরের মেয়ে, আর একটা কি করব বিয়ে? বলো তুমি আমায় চেয়ে, বলো তুমি আমায় চেয়ে মেয়ে পাঠাবো না?
না,
আমার মাথায় হাত দিব না, মাথা মাথায় না, শিবের মাথায় হাত দাও, শিবের।
মাথায় হাত দিকি না, মাথায় হাত দেবো না, না না। কেন জানো? ওরে তোমার মাথায় এক নারী দেখিবারে পাই, তোমার ঝোলার ভিতরে একটা নারী ভরা রয়।
আমার মেয়ে কষ্ট পাবে, আনতে যাবে জল,
আচ্ছা
এই গঙ্গাকে মাথায় তুলে রেখেছি কেবল, তোমার মেয়ে জল চাইলে আমি মাথা নত করি, কুল কুল করে গঙ্গা জল দেবে যে তখন।
আচ্ছা,
তাহলে আমি অন্যায় করেছি? তোমার মেয়ের জন্য গঙ্গাকে রেখেছি মাথায়।
গঙ্গা জল দেখেছ, তাই বললে হয়? ওমা, মেয়েরা সব পারে, সতীনের ওপরে ভাত বলো খেতে তো পারে না। আর একটা ঝোলার ফাঁকে আছে জানেন ষোলো আনা, ওই ঝোলার ফাঁকে রইয়াছে ভরা, হইয়া তুমি পাগল পারা, একটা পিঠের মধ্যে রয়, তাই তো হয় আমার কাছে কেঁদে কেঁদে কয়।
ও মানে একটা মেয়ে আমার মাথায় আর একটা মেয়ে আমার ঝোলায়। ঝোলায় কে জানো?
কে?
শোনো তুমি মোরে ভারতী, ওটা হলো বসুমতী।
আমরি মরি গই না তুমি এর ভারতী, ওটা হলো বেশি মতি।
আচ্ছা
মা গো শোনো তুমি মোর ভারতী, ওটা হলো বসুমতী।
শোনো আমরি মরি গো শোনো তুমি মোর ভারতী, এটা হলো বসুমতী।
এই পশুপতি অন্যায় করতে পারে না।
এই পশুপতি অন্যায় করতে পারে না।
তবে হাজার মাঝখানে তোমার মেয়েটাকে আমি ভালোবাসি, আমি ভালোবাসি,
আমি ভালোবাসি, আমি ভালোবাসি,
তার জন্য মা বারে বারে ছুটে আসি।
আসি ভালোবাসি, আমি ভালোবাসি,
শোনো, তুমি কি একা ভালোবাসো? আমার মেয়েও ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে, তোমায় বলতেছি ভালোবাসি।
ভালোবাসি।
শোনো, তোমার মেয়ে আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, মাঝখানে বাঁশের গাড়ি তুমি ঢুকতে যাচ্ছ কেন? মা তুমি যেন ঢুকো না,
তুমি জানো গঙ্গনা,
মাগো তুমি যেন ঢুকো না,
না
তুমি জানো ঢোকো না,
জামাই মেয়ে এক হোক।
তুমি জানো
দেখো, কোনো মেয়ে যদি কষ্ট পায় তার মায়ের কাছে সব কথা কয়, কিন্তু তুমি যে বলছো সত্যি কথা বলি আমি, শোনোই আমার ঠাই, তুমি নাকি মাঝে মাঝে কুজনি পাড়ায় যাই।
হ্যাঁ
কুজনি পাড়ায় কেন যাও?
যাব না।
কিসের জন্য?
আচ্ছা মা, ধরো যারা সরকারি চাকরি করে রবিবারে ছুটি পেলে তারা কি করে?
আচ্ছা, ঘুরে বেড়ায়।
এখন বেড়ায় যায়। তোমার মেয়ে তিন দিন ছুটি দেয় মোরে। হাসছেন কেন আপনারা? ও শাশুড়ি হয়ে বলতে পারছি, আমি বলবো না। ওর মেয়ে আমাকে মাসে তিন দিন ছুটি দেয়, ওই তিন দিন গায়ে হয় ব্যথা, কুচুনি পরা যায়। আমি বলছি সত্য কথা,
একদম।
দেখুন দেখুন,
ওই তিন দিন তোমার মেয়ের গায়ে আসে জ্বর,
আচ্ছা,
ওই তিন দিন বলতে পারো আমার কে নেবে খবর?
এই তা জ্বর হলে তা
জ্বর আসা তোমার মেয়ে ঘরে থাকে পড়ে, তাই তিন দিন কুচুনি পরায় যাই, বলি সত্য করে।
তাহলে কত বড় ঠেটা চাইলে আমার ঠেটা জামাই দেখে যান, বলছে জ্বর আছে। তাহলে যদি জ্বর আসে, আপনাদের যখন জ্বর আসে আমার বাবারা সেবা করে না, রান্নাবাড়ি করে না, তাকে খেতে দেয় না? ও আমার মায়াকে না দেখে বাগদি পাড়ায় থাকে পড়ে, ওরে যাই দেখো তার ধারে।
আমু করি না না
ওরে জামাই দেখো স্থান ঘর, এ হারমোনিয়াম দাও, হারমোনিয়াম হারমোনিয়াম
এই ভালোবাসা হয় কেমন করে, ভালোবাসা হয় কেমন করে, আমার কথা নাও না।
না গানের শেষ
মা, তুমি তোমার মেয়ের মুখে শুনেছো কিন্তু সব শুনতে পাও না।
কি?
তোমার মেয়ে তিন দিন জ্বরে পড়ে থাকে, আর ওই তিন দিন কুচুনি বাড়ি গিয়ে আমি খিচুড়ি আনি,
খিচুড়ি আনি, আমি খিচুড়ি আনি।
আমি চালে ডালে এক করি যে তোমার মেয়ের খুব ভালোবাসা প্রেমের খিচুড়ি আমি আনি, তোমার মেয়েকে খাওয়াই, জিজ্ঞাসা করো।
আচ্ছা বেশ, তাই আমি শুনলাম তোমার কথা কানে, কিন্তু আজ তুমি এসেছ হয় অতীব যতনে।
একটা কথা মা জননী শোনো পেতে কান, তোমার মেয়ে রাখো না কেউ আমার সম্মান।
কি সম্মান?
আমি ভিক্ষা করতে প্রতিদিন নগরেতে যাই, পাঁচ বাড়ি দশ বাড়ি ভিক্ষা করে বেড়াই।
আচ্ছা,
কিন্তু তোমার ওই বড় নাতি গণেশের একটা ইঁদুর আছে, শালা ঝোলার মাঝখানে ইঁদুর শালা ফুটো করে দিয়েছে।
আছে,
যত ভিক্ষা করি সব চাল যাই পড়ে, মাগিকে বলি সেলাই করে দেয়, সেলাই দেয় না মরে।
কত সেলাই করবে? যতবার সেলাই করে তোমার বড় ছেলের ওই বাহন আছে, সেই তো ঝোলাখানা কুটকুট করে ফুটে করে দেয়, নয় তো কথা মিছে। তুমি যতবার বলো গণেশের বা ঝোলা সেলাই করে দাও না, কিন্তু যত সেলাই করে ফুটো মারতে পারে না। কি করে মারবে? যতবার সেলাই করতে যাচ্ছে ততবারই তো ফুটো করছে।
বলছে আমার ওই ঝুলোর ফুটো জীবনে কোনোদিন আর, মানে ও ফুটো কোনোদিনই আর আপনাদেরও আছে, তাহলে আমারও রয়েছে।
আমারও রয়েছে
ঝোলা ঝোলা আজলা ঝোলা,
হ্যাঁ ঝোলা, ওই যেটা ঝুলছে ঝোলা, যেটা ঝোলা, হ্যাঁ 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 বুঝেছি।
ওই যে আজলা আজলা, ওই যে তোমার যেটা ভিক্ষা করতে যাও ওর মধ্যে কলকে থাকে, গাঁজা থাকে, চিলিপ থাকে।
হ্যাঁ গো, তোমাদের শাশুড়ি আছে এইরকম জামাইয়ের ঝোলা দেখতে, কোথায় ঝোলা কোথায় ঝুলছে। শাশুড়ি গো প্রণাম করি যাই গো তোমার বলিহারি,
আহা মরি মরি গো শাশুড়ি তোমায় প্রণাম করি যাই গো তোমার বলে হারি।
ভিক্ষায় আমি বাড়ি বাড়ি করি গো।
মরি গো
এবার মেয়েটাকে দাও পাঠিয়ে, মা সঙ্গে করে যাব নিয়ে।
মরি মরি রে তোমার মেয়েটাকে দাও পাটি, ওগো সঙ্গে করে যাও নিয়ে।
মা গো মেয়েটাকে দাও পাঠিয়ে, সঙ্গে করে যাব নিয়ে।
ও মরি মরি রে মেয়েটাকে দাও পাঠিয়ে, সঙ্গে করে যাব নিয়ে।
তবে
মা দেরি আমার সহে না যার প্রাণেতে।
ও গো দেরি আমার সহে না আর পারিতে।
তবে শোনো তুমি আমার কথা, পেও না তো মনে ব্যথা।
বা মরি মরি রে শোনো তুমি আমার কথা, পেও না কো মনে ব্যথা।
সবে চার দিন মাত্র আজকে হয়ে গেল,
গেছে মা তো আজকে হয়ে গেল।
প্রথম দিনও গেল সপ্তমী, অষ্টমী আর নবমী,
আহা মরে মরি রে প্রথম দিনে গণেশ তুমি সপ্তমী আর নবমী।
আজ দশমী যে হয়ে গেল ভালো।
ও দশমী
মা শোনো শোনো কথা বলি তোমারে, তোমার নাতনি আসবে চার দিন পরে।
মরি মরি রে শোনো কথা বলি কানে, নাতনি আসবে চার দিন পরে।
মা গো শোনো কথা কই তোমারে, তোমার নাতনি আসবে চার দিন পরে।
শোনো কথা কই তোমারে, নাতনি আসবে চার দিন পরে।
তারপরে কি হবে আমার বলো,
ওগো তারপরে কি হবে আমার বলো, তারপরে কি হবে আমায় বলো।
বলো কে ভাই আমার খবর নেবে,
কে ভাই আমার
কে ভাই আমার খবর নেবে বলো দেখি তুমি তবে।
মরি মরি রে কে ভাই আমার খবর নেবে বলো তুমি।
মা শোনো তুমি মোর ভারতে পরে আসবে ছোট নাতি।
মরি মরি রে শোনো তুমি মোর ভারতে পরে আসবে ছোট নাতি।
মা গো শোনো তুমি মোর ভারতী, তারপরে আসবে ছোট নাতি।
মরি মরি রে শোনো তুমি মোর ভারতী।
মা, তোমার মেয়ে নাতি পুতি সবাই আমার সঙ্গে যাবে।
আচ্ছা।
চার দিন পরে লক্ষ্মী আসবে, তারপরে কার্তিক আসবে, তারপরে আবার তোমার মেয়ে কালী হয়ে আসবে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা,
কালী হয়ে আসবে, তারপরে সরস্বতীকে একবার পাঠাবো। আবার এক বছর পরে আমরা সবাই মিলে আসবো।
সবাই মিলে আসবো,
আমরা সবাই মিলে আসবো, মা গো তোমার কথা রাখবো,
সবাই মিলে আসবো। সবাই মিলে আসিব।
আমার বারো মাসে বারো জনা আমার খবর নিয়ে নেবে, তবে আর আনন্দ কি ভাই আমার এর থেকে হবে।
দশমীর দিন ভোলা পঞ্চানন ষাঁড় নিয়ে শ্বশুর বাড়ি করিল গমন। ষাঁড়ের উপর দুর্গা বসলো, মা সাজাইয়া দিল শাখা সিঁদুর, এই অস্থিরা দান করিতে লাগিল। গ্রামের নাগরী যত করে মনে কোষ্ঠী, মা দুর্গার বদনে তুলে দেয় মিষ্টি। কার্তিকের হাতে মন্ডা, গণেশকে দেয় নাড়ু, শিবই বসে আছে নিচে তার গরু। সকলেতে কৈলাসেতে করিল যাত্রা জানি, আপনারা শুনলেন যত জ্ঞানী গুণী। মা দুর্গা ও বাবারে শ্বশুর বাড়ি গেল, এইখানে বলের পালা এবারে মিটে গেল। এইবারে ভোলার অঞ্চল ফিরে যখন যাই, বলিহারি এই পালার বলিহারি যায়। এইখানেতে বলের পালা মিলন হইল, প্রেমানন্দে বদনে ভরে সবে হরি নিতা করে হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌরী হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি।
জয় জয় নিতাই গৌরী প্রেমানন্দে গৌর হরি হরি হরি
বল হরি বল হরি বল। ভালো থাকুন।